প্রথম আমি দোকান দিছি, আমি পাঁচ পাঁচ কেজি চাউল আনছি, বেচছি আড়াই হাজার টাকা। এখন ইনশাল্লাহ আমি পনেরো হাজার ষোলো হাজার টাকা বেচতে পারি।
বিশ হাজার। দৈনিক পনেরো থেকে ষোলো হাজার বিক্রি করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন দর্শক, কতটা মজা হয়েছে একটা বিরিয়ানি, আমি না খেলে অনুভব করতে পারতাম না। দর্শক, বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে মতিঝিল। মতিঝিলে যখন আপনার আপনার দুপুরবেলা খিদে লাগবে, স্বাভাবিক যে কোনো মানুষের দুপুরবেলা খিদে লাগবে। দেখেন দর্শক, পঞ্চাশ টাকায় চার পিস গরুর মাংস দিয়ে, তিন থেকে চার পিস গরুর মাংস দিয়ে কতটা মজা হয়েছে বিরিয়ানি, না খেলে আমি অনুভব করতে পারতাম না দর্শক। অত্যন্ত মজা হয়েছে আমার, আমি আবেগে আবেগে পড়ে গেছি যে এত সুন্দর একটা বিরিয়ানি, মজার বিরিয়ানি পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়। তো এটা হচ্ছে, আপনারা যারাই ঢাকায় যাবেন, মতিঝিল যাবেন, মতিঝিল শাপলা চত্বরের সাথে জনতা ব্যাংক, জনতা ব্যাংকের নিচে এই বিরিয়ানিটা পাওয়া যায়, রাসেল বিরিয়ানি হাউস। আঙ্কেল, রুবেল বিরিয়ানি হাউসে আপনি কত টাকা বিক্রি করতে পারেন প্রতিদিন?
ইনশাল্লাহ যখন প্রথম আমি দোকান দিছি, আমি পাঁচ পাঁচ কেজি চাউল আনছি, বেচছি আড়াই হাজার টাকা। এখন ইনশাল্লাহ আমি পনেরো হাজার ষোলো হাজার টাকা বেচতে পারি।
বিশ হাজার। দৈনিক পনেরো থেকে ষোলো হাজার বিক্রি করেন।
জি,
প্রথম যখন এখানে আসছেন তখন আড়াই থেকে তিন হাজার টাকা বিক্রি করছেন, আর এখন যখন বর্তমানে পনেরো থেকে ষোলো হাজার টাকা বিক্রি করতে পারতেছেন ফুটপাতে, অর্থাৎ আপনার কারোর ভাড়া দেওয়া লাগে না।
বিক্রি করছি, বিক্রি করতে পারি। জি না।
আচ্ছা, এই জিনিসটা ভালো। দর্শক আপনারা দেখতেছেন, আর যারা এই ভিডিওটা দেখতেছেন তারাই দেখতেছেন যে তিন তিন পাতিলের সমন্বয়ে এই বিরিয়ানিটা করা হয়। বিরিয়ানিটা খুবই মজা। আর যারাই আসবেন পঞ্চাশ টাকার মধ্যে আপনারা খেতে পারবেন তিন পিস গরুর মাংস আর ফুল রাইস দিয়ে খেতে পারবেন। আঙ্কেল খুব ভালো মানুষ, উনি আপনাদেরকে দিবে, ঠিক আছে? রুবেল বিরিয়ানি হাউস, মতিঝিল, জনতা ব্যাংকের নিচে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুবেল বিরিয়ানি হাউস, ঠিক আছে? আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven six zero three nine eight six five four. অসাধারণ মজা হয়েছে, আমি খেয়েছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে পঞ্চাশ টাকায় আপনাকে তিন পিস গরুর মাংস দিবে, ঠিক আছে? এবং এটা পঞ্চাশ টাকার মধ্যে আপনি খেয়ে তৃপ্তি পাবেন।